হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে এসেছে discover 100 গাড়িটার যেটা সমস্যা সেটা হচ্ছে Kick স্প্রিংয়ের সমস্যা। Kick স্প্রিংটা ভিতর থেকে কেটে গেছে। এর kick spring পাল্টাতে গেলে পুরো ইঞ্জিন খুলতে হয়। বুঝতে পারছি আপনারা ভিডিওটা থাম্বনেল দেখে ক্লিক করেছেন। যখন ভিডিওটা থাম্বনেল দেখে শুরু করেছেন অবশ্যই পুরোটা দেখবেন। কাস্টমার আমাকে বলেছেন যে ইঞ্জিন পুরো খুলে Kick স্প্রিংটাকে পাল্টাতে। এমনি ওপর থেকেও kick spring লাগিয়ে দিয়ে করে দেওয়া যায়, কিন্তু ওপর থেকে লাগিয়ে করব না, তাই পুরো ইঞ্জিনটাকে নামিয়ে শুধু আমি Kick স্প্রিংয়ের পার্টটাই আপনাদেরকে দেখাবো, অন্য কিছু আজকে ভিডিওতে দেখাবো না। তো চলুন ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। সবার ফার্স্টে আমি ইঞ্জিনটাকে খুলে নেব। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো চলুন সবার ফার্স্টে ইঞ্জিনটাকে নামিয়ে আমি ইঞ্জিনটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে Kick স্প্রিংটা কীরকম ভেঙেছে। তো চলুন আমি ইঞ্জিন নামিয়ে নিয়েছি, ইঞ্জিনটা পুরো খুলেও ফেলেছি। এটা হচ্ছে kick spring, এই যে দেখতে পাচ্ছেন Kick স্প্রিংটা ভেঙে গেছে ওপর দিকটা থেকে, এই যে এই দিকটা থেকে Kick স্প্রিংয়ের যে ভাঙা টুকরোটা এখানেই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Kick স্প্রিংয়ের ভাঙা টুকরোটা। Kick স্প্রিংটা আমি নতুন নিয়ে এসেছি, এটা হচ্ছে পুরোনোটা, আর এটা হচ্ছে ভাঙা টুকরোটা, আর এটা হচ্ছে নতুন স্প্রিংটা। নতুন স্প্রিংটা এরকম থাকে, এদিকটা ছুঁচ মতন আর ওদিকটা যেরকম বাঁকানো আছে ওরকম। আর এই গ্রুপটা যেটা দেখতে পাচ্ছেন এই গ্রুপে স্প্রিংটা লাগে। আর স্প্রিংটা এমনি নর্মাল অবস্থায় লাগিয়ে দিয়ে যদি আপনি চেম্বারটা ফিটিং করতে চান, অনেক সময় স্প্রিংটা পড়ে যায়, তার জন্য এই স্প্রিংটার গায়েতে হালকা করে গ্রিস লাগিয়ে নেবেন, তাতে করে আর স্প্রিংটা পড়ে যাবে না, তাতে করে কাজটা করতেও সুবিধা হবে। আপনাদের যদি কোনো বন্ধুর discover 100 থেকে থাকে, যদি এরকম Kick নেমে যাচ্ছে, Kick মারলে আর উঠছে না, যদি সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সেই বন্ধুর কাছে, যাতে সেই বন্ধুর একটুখানি হলেও উপকার হয়। সমস্যাটা কি হয়েছে, কি থেকে সমস্যা হচ্ছে সেটা যেন বুঝতে পারে। তো চলুন আমি গ্রিস লাগিয়ে নিয়েছি, এবার আমি Kick স্প্রিংটাকে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে চেম্বারটাকে ফিটিং করে নেবো, কারণ এই গাড়িটাতে শুধু kick spring ছাড়া আর কোনো সমস্যা ছিল না, তাই আমি শুধু Kick স্প্রিং ফিটিংয়েরই ভিডিওটা বানিয়েছি, আদার্স অন্য কিছু ভিডিওটা আমি বানাইনি।
তো চলুন, চেম্বারটা ফিটিং করার আগে ক্র্যাঙ্কশ্যাফটের যে মানে ব্রিগিং যেটাতে বলে, ব্রিগিং যেটা বসে সেই জায়গাটাকে একবার দেখে নেবেন। এই যে এটা রয়েছে ব্রিগিংটাকে, যাতে বিয়ারিংটাকে ঠেলে রাখে, এটা যেন থাকে। এটা অনেক সময় খোলার সাথে সাথে পড়ে যায়, অনেক মিস্ত্রি বন্ধু খেয়াল করে না, অনেক সময় না খেয়াল করার জন্য ব্রিগিংটা তখন এদিক ওদিক চলে যায়, পিস্টনটা খেয়ে যায় অনেক সময়। তার জন্য যখন খুলবেন অবশ্যই এটাকে দেখে নেবেন যে হ্যাঁ এটা ঠিকঠাক জায়গায় আছে কি না। তো চলুন চেম্বারটাকে ফিটিং করে নিই। চেম্বারটা ফিটিং করার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, চেম্বারে যে নাট বল্টু আছে, নাট বল্টু সবসময় এক সাইড থেকে টাইট দেবেন না, ওপর নিচে বা এদিক ওদিক সাইডে টাইট দেবেন। সাইডে এদিক ওদিক টাইট দিলে যেটা হবে, পুরো চেম্বারটা ভালোভাবে ফিটিং হবে আর টাইটও কম বেশি হবে না। যদি আপনি এক ধার থেকে পুরো টাইট দিয়ে থাকেন তাহলে সেটা ভুল, অনেক সময় চেম্বার থেকে মোবিলও লিক করতে পারে। যেহেতু চেম্বারে কোনো গ্যাসকেট থাকে না, পুরো ফ্রেশে টাইট, তার জন্য প্যারালালভাবে চেম্বারের নাটগুলোকে টাইট দেওয়ার চেষ্টা করবেন। এতে করে চেম্বারটাতে কোনো ক্ষতিও হবে না, কোনো সমস্যাও হবে না। তো চলুন আমি চেম্বারের নাটগুলোকে আগে টাইট দিয়ে নিই, নিয়ে আমি ব্লক আর হেডটাকে ফিটিং করে নেবো। নিয়ে আমি আপনাদেরকে ক্লাচের দিকটা দেখাবো, ক্লাচের দিকটা কীভাবে ফিটিং করতে হবে। তো ভিউয়ার্স, আমি মেন চেম্বার ফিটিং করে নাট বল্টু সব লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি ব্লক পিস্টন আর হেড ফিটিং করে নিয়েছি। নেওয়ার পর আমি ক্লাচ কভারটা ফিটিং করবো। সবার ফার্স্টে গিয়ার শ্যাফটটা লাগাবো। গিয়ার শ্যাফটটা লাগানোর পর আমি kick শ্যাফটটা লাগাবো। Kick শ্যাফটটা লাগানোর আগে যেটা দেখে নেবেন সবাই, kick শ্যাফটের নিচের দিকে মানে যেদিকটা চেরা আছে সেদিকটাতে একটা ওয়াশার আর kick শ্যাফটের ওপর দিকে একটা ওয়াশার থাকে। দুটো ওয়াশার যেন অবশ্যই থাকে, না থাকলে অসুবিধা হবে কিকে। তো <clears throat> kick শ্যাফটের যে চেরা দিকটা আছে, চেরা দিকটা দেখবেন যে আপনি যে spring টা লাগিয়েছেন, স্প্রিংয়ের যে গ্রুপটা রয়েছে, এই যে চেরা দিকটা, ওই গ্রুপটাতে আটকাবে। আটকানোর পর আপনি চাইলে হাতে করেও ঘুরিয়ে কিকটায় প্রেসার দিতে পারেন, না হলে kick দিয়েও প্রেসার দিতে পারেন। প্রেসার দিয়ে কিকটা, এই যে গ্রুপটা যে আমি আপনাকে দেখালাম এইমাত্র হাতে করে, ওই হাতে করে ঘুরিয়ে এই যে দেখুন এরকম করে ঘুরিয়ে নিয়ে যেয়ে ঠেলে বসিয়ে দেবেন, বসে যাবে অটোমেটিক। বসে যাওয়ার পর আমি সব ফিটিং করে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমি কিকটাকে লাগিয়ে দিয়েছি। এবার আমি বক প্লাসে করে একবার দেখে নেব যে কিকটা ঠিক কাজ করছে কি না। একা হাতে ভিডিওটা বানাচ্ছি, একা হাতে ফোন ধরে, তার জন্য আমার একটু সমস্যা হচ্ছে। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, যথাযথ আমি চেষ্টা করব কমেন্টের অ্যান্সার দেওয়ার। এবার আমি ক্লাচ সব সেন্টার, ক্লাচ ফুল ক্লাচ কমপ্লিট লাগিয়ে ক্লাচটাকে কমপ্লিট করে দেবো, দিয়ে ইঞ্জিনটা গাড়িতে তুলে দেবো। দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কিকটার সমস্যাটা ছিল, kick মারলে নেমে যাচ্ছিলো, সেটা কাজটা হয়েছে কি না। আর আপনাদের যদি কোনো বন্ধুর সেম গাড়ি থেকে থাকে, যদি kick মারলে kick নেমে থাকে বা kick উঠছে না, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে সেই বন্ধুর একটুখানি হলেও উপকার হয়। আর যে বন্ধুরা আমার ভিডিওতে প্রথমবার এসেছেন, আমার ভিডিও দেখছেন, যদি মনে হয় যে ছোটো ভাইটা আপনাদেরকে একটুখানিও হেল্প করতে পেরেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা আমার ভিডিও দেখেন, আমি দেখেছি, আমি লক্ষ্য করেছি যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু আমাকে কোনো কমেন্ট করেন না। চেষ্টা করবেন আমাকে কমেন্ট করার। আর আপনারা একটা কমেন্ট করলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহ হই যে না, আপনারা আমার ভিডিও দেখছেন, আমাকে কমেন্ট করছেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা আমার ভিডিও দেখছেন, আমাকে কমেন্ট করছেন না, আমাকে ভিডিওর সাথে সাথে কমেন্টও করুন এবং ভিডিওতে লাইক, এবং যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে নেক্সট কোনো ভিডিও সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে যায়। আগেও বলেছি, এখনও আরেকবার বলছি। আর এই যে ক্লাচের নাট, ডিসকভারের ক্লাচের যে নাটটা আমি লাগাচ্ছিলাম এতক্ষণ দেখতে পাচ্ছিলেন, ক্লাচের নাটটা উল্টো থ্রেডের হয়, ক্লাচের নাটটা উল্টো থ্রেডের হয়। আমি এক্ষুনি টাইট দিয়ে দেবো, দেখে নেবেন। ক্লাচের নাটটা লাগানোর সময় বা খোলার সময় যখন খুলবেন তখন অবশ্যই মাথায় রাখবেন যে এই নাটটা উল্টো থ্রেডের হয়। তো ভিউয়ার্স, তো চলুন আমি ক্লাচ সব ফিটিং করে নিয়েছি, এবার ক্লাচ কভারটা ফিটিং করে নেবো। ক্লাচ কভারটা ফিটিং করে নেওয়ার পর আমি ইঞ্জিনটা গাড়িতে তুলবো, তুললে আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা ঠিকঠাক kick স্টার্ট হচ্ছে কিনা বা কিকটা ঠিকঠাক রিটার্ন হচ্ছে কিনা। তো চলুন আমি গাড়িটা তুলে নিয়েছি ইঞ্জিনটা গাড়িতে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে কিকটা এখন ঠিকঠাক রিটার্ন হচ্ছে কিনা। কিকটা লাগিয়ে নেবো।
তো ভিউয়ার্স দেখুন, এখন কিকটা ঠিকঠাক রিটার্ন হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় না করে এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।